আরে ওই স্পাইডারম্যান, যা ভাগ এখান থেকে, আজ থেকে তোর বাড়ি আমার। ভেনাম, তুই কেন আমার বাড়ি দখল করে নিচ্ছিস? আমি তোর কি ক্ষতি করেছি? আরে স্পাইডারম্যান, এই বাড়িটা অনেক ভালো লেগেছে, তুই এই বাড়ি ছেড়ে চলে যা। তুই বেশি কথা বলিস, যা ভাগ এখান থেকে, নয়তো তোকে আমি শেষ করে দিব। স্পাইডারম্যান, ভেনাম, আমার বন্ধুকে ছেড়ে দাও। ভেনাম, তুই আমাকে অসহায় পেয়ে এভাবে মারলি, আমার বাড়িটা দখল করে নিলি। যখন আমি আমার শক্তি ফিরে পাবো তখন এর আমি প্রতিশোধ নিব। টমি, আয় বন্ধু আয়, আমরা এই বাসা ছেড়ে চলে যাই। স্পাইডারম্যান, আমরা কোথায় যাব? আমাদের তো এই একটা বাসাই ছিল। জানি না রে টমি আমরা কোথায় যাব, কিন্তু একদিন আসবো, এই ভেনাম আর ভেনমের ভাইকে এই বাসা থেকে বের করে আমরা আমাদের বাসা দখল করে নিব। স্পাইডারম্যান, কোনোদিনও তুই এই বাসা ফেরত পাবি না। ছোট ভাই চল বাসায় চল, ঘুরে দেখে আসি বাসাটা কেমন হলো। ভাই, বাসাটা তো খুব সুন্দর লেগেছে, এই বাসায় তুমি কি করবা? এটা হবে আমাদের আরেকটা গোপন আস্তানা, আমরা আমাদের সকল বন্ধু বান্ধব এনে এখানে পার্টি করব। আর একটা সুইমিং পুলও আছে। ওহ, পানিটা কি ঠান্ডা! বাহ, খুব ভালো লেগেছে স্পাইডারম্যানের বাসা, খুব ভালো লেগেছে। সুপার হিরো আর নতুন ক্লাসে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আর তোমরা যারা যারা সুপার হিরো হতে চাও, সবাইকে একটানা বারো ঘন্টা ব্যায়াম করতে হবে, একশো বার পুশ আপ দিতে হবে, তাহলেই তোমরা সুপার হিরো হতে পারবে। আর সবচেয়ে বড় কথা, আমার মতো একটা সুপার হিরো ড্রেস কিনতে হবে। আঙ্কেল, এভাবে দাঁড়ালে হবে না, সুন্দরভাবে দাঁড়াতে হবে, তাহলেই তো আপনারা সুপার হিরো হতে পারবেন। আহা বাপু, শেষ বয়সে সুপার হিরো হয়ে কি করব? কেন তুমি আমাকে এখানে ভর্তি করালা? সুপার হিরো হওয়ার কোনো বয়স নেই, যে কেউ যে কোনো বয়সে সুপার হিরো হতে পারে। আমি আপনাদেরকে শিখাবো কিভাবে আপনারা সুপার হিরো হবেন। টমি, হয়তো আমার সুপারম্যান বন্ধুকে দেখা যাচ্ছে। আমার সুপারম্যান বন্ধু এটা কি খুলেছে? এখানে কত লোক দেখ, ও মনে হয় একটা স্কুল খুলেছে। সুপারম্যান বন্ধু, ও সুপারম্যান বন্ধু, আমাকে একটু সাহায্য করো। ভেনাম আর ভেনামের ভাই আমার বাড়ি দখল করে নিয়ে গেছে। আরে স্পাইডারম্যান, তুই এখানে কেন? তুই জানিস না আমি একটা নতুন স্কুল খুলেছি? তুই কেন আমাকে এখানে এসে ডিস্টার্ব করছিস? আরে বন্ধু, বন্ধুর বিপদে বন্ধুকে ডাকবো না তো কাকে ডাকবো? যাও, আমার বাড়িটা আমাকে ফিরিয়ে দাও। ভেনাম আর ভেনামের ভাইকে আমার বাড়ি থেকে বের করে দাও। সুপারম্যান প্লিজ আমাদেরকে সাহায্য করো, আমরা অসহায় হয়ে গেছি, রাস্তায় নেমে গেছি, আমাদের ওই বাড়িটা দখল মুক্ত করে দাও। আরে টমি, আমার কাছে এত সময় নেই যে তোদেরকে সাহায্য করব। আমার স্টুডেন্টরা দাঁড়িয়ে আছে, তোরা চলে যা।
আমাকে স্কুলে কাজ করতে দে। কেমন বন্ধু রে সুপারম্যান তুই, তোর মতো বন্ধু থাকার চেয়ে না থাকাই ভালো। ঠিক আছে যা, তোর মতো বন্ধু আমারও লাগবে না, যা, আমি একাই একশো। ঠিক আছে সুপারম্যান, মনে রাখিস এই স্পাইডারম্যানকে একদিন তো প্রয়োজন হবে, সেদিন স্পাইডারম্যান তোকে এভাবে ফিরিয়ে দিবে না, স্পাইডারম্যান তোকে সাহায্য করবে। টমি চল, এই শহর গরিবদের জন্য না, আমি অনেক পরিশ্রম করে তোর জন্য খাবারের ব্যবস্থা করব, তুই চিন্তা করিস না, তুই আমার সাথে থাকবি বল। ঠিক আছে স্পাইডারম্যান, আমি তোমার সাথেই থাকবো। এই তো আমার লক্ষ্মী টমি। একটা বুদ্ধি পেয়েছি, যদি স্পাইডারম্যানের কুকুরটাকে বাসায় আনতাম তাহলে বাসাটা ভরা ভরা লাগতো। ভেনাম ভাই, আমি যাই স্পাইডারম্যানের কুকুরটাকে নিয়ে আসি। ওই দেখো কুকুরের ঘরটাও ওভাবে পড়ে আছে। ওই কুকুরটাকে এনে কি করবি? ওই কুকুরটা এনে বাসার সব কাজ করাবো। একটা কুকুর দরকার আছে আমাদের বাসায়, কি বলো ভাইয়া? আর যদি কুকুরটা বস না মানে? তাহলে ওই কুকুরটাকে আমরা এই পানির উপর আটকে রাখবো যতদিন না ও আমাদের শিকারই হয়। ঠিক আছে তাহলে যা, আমি আরেকটু গোসল করি, আমার গোসল করতে অনেক ভালো লাগে। আমার ভেনাম ভাইয়া আসলেই অনেক ভালো, আমি যা বলি সে তাই শুনে। তাড়াতাড়ি যাই, ওই কুকুরটাকে খুঁজে নিয়ে আসি। কোথায় আছে কুকুর কে জানে, খুঁজে বের করতে হবে আমাকে। এতক্ষণ ওরা কোথায় চলে গেছে, তাড়াতাড়ি যাই। এই দুঃখের সময় আমার সারা জীবন থাকবে না, এক সময় আমি আমার শক্তি ফিরে পাবো। আমার টমি অনেক ভালো, যে কিনা এখন আমার সাথেই চলছে। স্পাইডারম্যান, স্পাইডারম্যান শোনো। আরে টমি, কি হয়েছে? কি হয়েছে রে বন্ধু, তুই আমাকে ডাকলি কেন? স্পাইডারম্যান, আমার অনেক ক্ষুধা লেগেছে, আমাকে খাবার এনে দাও, আমি আর হাঁটতে পারছি না। খাবার? খাবার কোথায় পাবো রে টমি, আমার কাছে তো একটা পয়সাও নেই। আচ্ছা চল দেখি তোর জন্য কোথাও কোনো খাবারের ব্যবস্থা করতে পারি কিনা। আমি তো একটু হাঁটতে পারবো না স্পাইডারম্যান, আমার অনেক ক্ষুধা লেগেছে, বিশ্বাস যাও, আমাকে বেশি না অল্প একটু খাবার এনে দাও। এইদিকে তো থাকার কথা, ওই তো পেয়ে গেছি স্পাইডারম্যান আর তার কুকুরটাকে। এই কুকুর, খাবার খাবি? খাবার খেলে আমার সাথে আয়, তোকে অনেক দামি দামি খাবার খাওয়াবো। কি দামি দামি খাবার? হ্যাঁ হ্যাঁ খাবো খাবো, আমাকে তাড়াতাড়ি নিয়ে চলো, আমি অনেক, আমার অনেক ক্ষুধা লেগেছে। আরে টমি, তুই কি বলছিস? তুই চিনিস না এটা কে? এটা হলো ভেনমের ভাই, যে কিনা আমাদের বাসা দখল করে নিয়ে গেছে, আর তুই কিনা তার সাথেই যাবি? স্পাইডারম্যান, আমার অনেক ক্ষুধা লেগেছে, আমার এখন খাবার দরকার, আর এই লোক যদি আমাকে খাবার দেয় তাহলে আমি এই লোকের সাথেই যাব। চলো চলো। আরে স্পাইডারম্যান, <laughs> বোকা বানিয়ে কুকুরটাকেও নিয়ে গেলাম, ভালো থাকিস তুই।
ওই ভেনামের ভাই, ওই আমার কুকুরটাকে ছেড়ে দে, এই কুকুরটাই আমার শেষ বন্ধু ছিল। টমি, টমি তুই নেমে আয়, তোকে আমি খাবার এনে দেবো। স্পাইডারম্যান আমাকে মাফ করে দাও, আমার অনেক ক্ষুধা লেগেছে। টমি তুই যাস নে, তোকে তোরা ফাঁদে ফেলে দেবে। টমি বন্ধু যাস নে। ওকে, অনেক কথা হয়েছে, এবার আমি একটা জোরে টান দিব। আরে ওই ভেনমের ভাই, আমার কুকুরটাকে নিস না, আমার কুকুরটা ফিরিয়ে দে। স্পাইডারম্যান ভালো থেকো তুমি। আরে ভেনমের ভাই, তুই কেন আমার কুকুরটাকে নিয়ে গেলি? আমার ঘর নিয়েছিস নিয়েছিস, আমার কুকুরটাকে নিয়ে গেলি। ঠিক আছে, আমি অনেক টাকা পয়সার মালিক হব, তারপর সবকিছু আমি ফিরে পাবো। আমাকে অনেক কাজ করতে হবে, অনেক কাজ, আমাকে অনেক টাকা কামাই করতে হবে, আর আমার শক্তিও ফিরিয়ে আনতে হবে। আর কত দূর? অনেক দূর তো নিয়ে আসলা। এই তো টমি, তোদের বাসাতেই তো তোকে নিয়ে আসলাম। এই বাসাতেই তোর জন্য খাবারের ব্যবস্থা করে রেখেছি, চল তুই চিন্তা করিস না। এই তো আমরা পৌঁছে গেছি। আমাকে কি সত্যি অনেকগুলো খাবার দিবা? খাবার দিই না কি দিই দেখিস। ভেনাম ভাইয়া, এই দেখো স্পাইডারম্যানের কুকুরটাকে নিয়ে এসেছি, এখন এটাকে দিয়ে বাসার সব কাজ করাবো। যাক ভালোই হয়েছে কুকুরটাকে এনেছিস। এই কুকুর, নাম গাড়ি থেকে, আর বাসাটা পরিষ্কার কর সুন্দর করে। আজকে রাত্রে আমরা এখানে পার্টি করব। কি বলছো? আমি বাসা পরিষ্কার করব? তার মানে তোমরা আমাকে মিথ্যা বলে এখানে এনেছো। তোমরা তো আসলে অনেক খারাপ লোক। আমি তোমাদের কথা শুনবো না, আমি চলে যাবো এক্ষুনি। আরে এই কুকুর, তুই কিভাবে যাবি? এসেছিস তো তুই তোর ইচ্ছায়, কিন্তু তোর ইচ্ছে তুই যেতে পারবি না। তোকে আমরা না খাইয়ে রাখবো যতদিন না তুই রাজি হবি। তোমরা আমাকে যত যাই করো না কেন, আমি কখনোই তোমাদের কাজ করব না। ঠিক আছে, যতদিন আমাদের কাজ না করবি ততদিন তুই এখানেই বন্দি থাকবি। ঠিক আছে, আমাকে রাখো এভাবে বন্দি করে। আমি জানি আমার স্পাইডারম্যান বন্ধু একদিন এসে আমাকে মুক্ত করবে। ঠিক আছে, দেখা যাবে তোর কোন স্পাইডারম্যান এখানে আসে। ছোট ভাই, এক কাজ কর, ওই সুপারম্যানটাকে নিয়ে আয়। সুপারম্যানটাকে দিয়েও আমরা এখানে কাজ করাতে পারবো, কি বলিস? হ্যাঁ ভাই, একদম ঠিক বলেছো। আমাদের এখানে একটা সুপার হিরো কাজের দরকার। তাহলে যা, ওই সুপারম্যানকে নিয়ে আয়। শুনেছি সুপারম্যান নাকি একটা স্কুল খুলেছে, সুপার হিরো বানাবে। যা, ওর সাথে একটা রেস খেল, ওকে হারিয়ে এখানে নিয়ে আয়। হ্যাঁ ভাই, আমি যাচ্ছি, আমি এক্ষুনি যাচ্ছি, সুপারম্যানকে এখানে নিয়ে আসবো। আমি ফিরে না আসা পর্যন্ত এটা আমাকে তুমি দেখে রেখো। আচ্ছা ঠিক আছে, তুই চিন্তা করিস না। হ্যাঁ ঠিক আছে, আমি তাহলে এখন যাচ্ছি সুপারম্যানকে এখানে নিয়ে আসার জন্য। এই তো আমার বাইক নিয়ে আমি উঠে যাচ্ছি। এই এই তো রাস্তায় বের হয়ে গেছি, তাড়াতাড়ি যাই। তাড়াতাড়ি করো সবাই, তাড়াতাড়ি করো, সময় নেই, তোমাদেরকে সুপার হিরো হতে হবে। দেখো একজন পালিয়েছে, কিন্তু তোমাদের চারজনকে সুপার হিরো হতে হবে। এই তো সবাইকে এক হাজারটা পুশ আপ দিতে হবে। যে এক হাজার পুশ আপ কমপ্লিট করতে পারবে সেই হবে আজকের উইনার, আর তাকে আমি একটা ফ্রি ড্রেস দেবো, সুপার হিরো ড্রেস। তাড়াতাড়ি পুশ আপ দাও, তাড়াতাড়ি ব্যায়াম করো সবাই, তাড়াতাড়ি। হ্যাঁ, আমার স্কুলের ব্যবসা ভালোই চলছে। এই তো আমি সুপারম্যানের স্কুলে চলে এসেছি। ওই তো সুপারম্যানকে দেখা যাচ্ছে। এই সুপারম্যান, শুনেছি তুমি নাকি একটা স্কুল খুলেছ সুপার হিরো বানানোর। আমি তোমাকে একটা চ্যালেঞ্জ দিচ্ছি, তুমি আমার সাথে রেস খেলো। আরে কোথা থেকে এসব আলতু ফালতু লোক আসে আমার সাথে রেস খেলার জন্য? এই কিসের রেস বল? আমি এক পায়ে রাজি আছি তোর সাথে রেস খেলার জন্য। তাহলে শোনো, রেসটা হবে দৌড়ের, এখান থেকে ওই মাথা পর্যন্ত যে আগে যাবে সে জিতবে। যদি তুমি জিতো তাহলে আমি তোমার চাকর হয়ে এখানে কাজ করব, আর যদি আমি জিতি তাহলে তুমি আমার চাকর হয়ে আমার বাসায় কাজ করবা। ঠিক আছে, রাজি আছি আমি তোর সাথে। আর যদি চিটিং করিস তাহলে খুব মারবো তোকে, মনে রাখিস। আমি কারোর সাথে চিটিং করি না। ঠিক আছে, চলো রেস শুরু হয়ে যাক। আরে বাবা, আমাদের কোচ সুপারম্যান রেস খেলবে। Wow wow. আপনারা যদি ঠিক থাকেন তাহলে রেস শুরু করুন। Okay, one two three go. চলো। <laughs> সুপারম্যান, তুই তো কখনই আমার সাথে পারবি না। আমি হলাম দৌড়ের মাস্টার, তোর মতো সুপার হিরোকে হারানো আমার বাম হাতের ব্যাপার। আরে ভেনামের ভাই, বেশি কথা বলিস না, শেষ মাথায় গেলেই বোঝা যাবে কে জিতবে। আমি জিতবো, আমি। <laughs> এই তো আমরা শেষ মাথায় এসে গেছি। ঠিক আছে, এবার দেখা যাক আমাদের মধ্যে কে জিতেছে। এই দেখ, আমার পাও তোর থেকেও আগে ছিল, আরেক ভাবে দেখ। <laughs> অল্পের জন্য কিন্তু আমি জিতে গেছি। আসলেই তুই জিতে গেলি? হ্যাঁ, আমি জিতে গেলাম। এই নে, এইবার থেকে তুই হলি আমাদের চাকর, আমাদের বাসার সব কাজ তুই করবি। <laughs> ঠিক আছে, তাহলে চল, আমি তোর বাসার চাকর হয়ে থাকবো। এই হলো তোমাদের সুপার হিরো সুপারম্যান। এমন সুপারম্যানকে তোমরা কিভাবে সুপার হিরো বলো? ওই ওই ভেনামের ভাই, সুপারম্যানকে ছেড়ে দে, প্রয়োজনে তুই আমাকে বন্দি করে নিয়ে যা, কিন্তু সুপারম্যান আমাদের কোচ, আমরা সুপার হিরো হওয়ার জন্য অনেক টাকা ইনভেস্ট করেছি। আরে এই বুড়া লোক, আমরা সুপারম্যানকে নিয়ে গেলাম, কি করতে পারিস করিস, এখনই নিয়ে যাচ্ছি। চলো সুপারম্যান। ওরে ওই ওই ছেড়ে দে সুপারম্যানকে, ছেড়ে দে। কে বলছি তোকে, সুপারম্যানকে ছেড়ে দে ভেনামের ভাই। আমাদের পিছু করিস না, পিছু করলে কিন্তু খুব মারা খাবি। আমাকে আমাকে যেতে হবে, দেখতে হবে এরা আসলে সুপারম্যানকে নিয়ে কি করে, তারপর স্পাইডারম্যানকে গিয়ে খবর দিতে হবে। এই তো আমি চলে এসেছি।
বাসাটা কোথায়? বাসাটা না, এটা না, আরো সামনে। এইটা না, এটাও তো না, আরেকটু সামনে মনে হয়। হ্যাঁ ওই তো পেয়ে গেছি, এই তো, এই তো বাসা। আরে ভেনামের ভাই, এটা দেখি স্পাইডারম্যানের বাসা। হ্যাঁ, আমরা এই বাসা দখল করে নিয়েছি। তার মানে তোরা ধোঁকা দিয়ে স্পাইডারম্যানের বাসা নিয়ে গেছিস? হ্যাঁ, এইবার তুই আমাদের বাসার সব কাজ কর। না, আমি তোদের বাসার কোনো কাজ করব না। আরে ভেনাম ভাইয়া, দেখেছো, এই সুপারম্যান আমাদের বাসার নাকি কোনো কাজই করবে না। তাহলে ওই সুপারম্যানকে ওই টমির মতো ওখানে আটকে রাখ, যতক্ষণ না পর্যন্ত ও আমাদের চাকর হওয়ার জন্য রাজি হচ্ছে ততক্ষণ ওকে আটকে রাখ। এই তো ভাইয়া আটকে রেখেছি সুপারম্যান আর টমিকে। আমার তো আনন্দে নাচতে মন চাচ্ছে। আরে দেখো দেখি কাণ্ড, আমার ভাইটা তো খুশিতে নাচতে শুরু করেছে। ও, আমার অনেক ঘুম পাচ্ছে। ছোট ভাই, তুই এদেরকে দেখে রাখিস, আমি একটু ঘুমিয়ে নিই। আজকে রাত্রে অনেক পার্টি করতে হবে, তাই দিনে একটু ঘুমাই। এখান থেকেই সবাইকে দেখা যাচ্ছে, যাক ভালোই লাগছে এদেরকে বন্দি করে রেখে। আরে কোথায় গেল, কোথায় গেল? এইটা তো স্পাইডারম্যানের বাসা। হ্যাঁ ঠিক ধরেছি। আরে ওই তো দেখা যাচ্ছে। হ্যাঁ কি, এরা তো স্পাইডারম্যানের কুকুর আর সুপারম্যানকে বন্দি করে রেখেছে। তাড়াতাড়ি যেতে হবে, স্পাইডারম্যানকে খবরটা দিতে হবে, তাহলে তো স্পাইডারম্যান এদেরকে বাঁচাতে পারবে। যাই আমি তাড়াতাড়ি যাই। স্পাইডারম্যান, স্পাইডারম্যান তুমি কোথায়? স্পাইডারম্যান, স্পাইডারম্যান, এইখানেই তো স্পাইডারম্যানের থাকার কথা। স্পাইডারম্যান, স্পাইডারম্যান তুমি কোথায়? স্পাইডারম্যান কত বড় একটা বিল্ডিং দিয়ে ফেলেছে। এই স্পাইডারম্যান কোথায় তুমি? ওই তো স্পাইডারম্যানকে দেখা যাচ্ছে। স্পাইডারম্যান, স্পাইডারম্যান শোনো, তোমার কুকুর আর সুপারম্যানকে ভেনাম আর ভেনামের ভাই আটকে রেখেছে। কি? সুপারম্যান? সুপারম্যান আমার সাথে বিশ্বাসঘাতকতা করেছে। আমি কখনোই যাব না সুপারম্যানকে বাঁচাতে, তুমি চলে যাও। স্পাইডারম্যান, সুপারম্যান খুব বিপদে আছে, তুমি চাও সুপারম্যানকে সাহায্য করো। আর টমিও বিপদে আছে, যাও ওদেরকে মাফ করে ওদেরকে সাহায্য করো। সুপারম্যান আমাদের কোচ, আমি ওর হয়ে ক্ষমা চাচ্ছি। ঠিক আছে, আমি তোমার কথায় রাজি হলাম। আমি এক্ষুনি যাচ্ছি ওদেরকে বাঁচাতে। ওরা এখন কোথায় আছে? তোমার বাসায়। ঠিক আছে, আমি এক্ষুনি আমার বাসায় যাচ্ছি। সুপারম্যান, টমি, আমি আসছি তোদেরকে বাঁচাতে। এই তো আমি প্যারাশুট নিয়ে এসে গেছি। হয়তো আমার বাসার ছাদ দেখা যাচ্ছে, আমি এখন ছাদের উপর নামবো। এই তো সুন্দরভাবে ছাদে নেমে গেছি। আ, পড়ে গেলাম। আরে এটা দেখি ভেনামের ভাই। এই ভেনামের ভাই এখানে কি করেছে? আমার টমিকে আর সুপারম্যান কিভাবে আটকে রেখেছে? এদের এত বড় সাহস হয়ে গেছে। আজকে এদের সাথে আমার ফাইনাল মোকাবেলা হবে। স্পাইডারম্যান, তুমি ফিরে এসেছো।
আমাকে বন্ধু তুমি মাফ করে দিও। দাঁড়া, আগে এটাকে কয়েকটা দিয়ে নি, এটা খুব বার বেড়েছে। তুই কি আমার সাথে পারবি? এই নে, এই নে, যা ভাগ। এবার বল তোর ভেনাম ভাই কোথায়? এই নে। স্পাইডারম্যান, তুই ভাগ এখান থেকে, তুই কেন এসেছিস? তোকে না এখান থেকে তাড়িয়ে দিয়েছি। তখন আমি অসহায় ছিলাম, তাই তোরা আমাকে খুব মেরেছিস। আজকে আমি এর প্রতিশোধ নিব। এই নে। আরে থাম স্পাইডারম্যান, থাম, এই নে। ওই ডিসুম ডিসুম, ওই ডিসুম, যা ভাগ। আর তোর ভেনাম ভাইকে ডাক, ডাক তোর ভেনাম ভাইকে, কোথায় আছে সে? স্পাইডারম্যান জোরে মারো, জোরে মারো। এই নে, এই নে। ওই ডিসুম, ওই ডিসুম। হার মানছি, হার মানছি, আমাকে ছেড়ে দাও। এত সহজে তোকে ছাড়বো না, তুই তোর ভাইকে ডাক। ওই ডিসুম। ভেনাম ভাইয়া, ভেনাম ভাইয়া আমাকে মেরে ফেললো, তাড়াতাড়ি বের হয়ে আসো ভেনাম ভাইয়া। আরে আমার ছোট ভাইকে কে যেন মারছে। এ কি, এটা দেখি স্পাইডারম্যান। এই স্পাইডারম্যান, তুই কোথা থেকে এলি? যা ভাগ এখান থেকে। ছোট ভাই, তুই কি ঠিক আছিস? হ্যাঁ ভাইয়া। আরে ওই ভেনাম, এই নে। ওই ডিসুম, আমি এখন আগের মতো দুর্বল নেই, এখন আমি অনেক শক্তিশালী হয়ে গেছি। ওই ডিসুম, ওই ডিসুম, তোদের দুইজনকে আমি একাই হারিয়ে ফেলবো। এই নে, দেখেছিস আমি এখন কত শক্তিশালী হয়ে গেছি। ওরে বাপরে, এই স্পাইডারম্যানের সাথে আমি পারবো না। ছোট ভাই তুইও পালা, আমি পালিয়ে গেলাম। বাঁচাও বাঁচাও, কেউ আমাকে বাঁচাও। ওই ডিসুম, তোর ভাই তো পালিয়েছে, এবার তুইও ভালোই ভালোই পালিয়ে যা। ওরে বাপরে, বাঁচাও বাঁচাও, কেউ আমাকে বাঁচাও, স্পাইডারম্যান আমাকে মাফ করে দাও, বাঁচাও, কে কোথায় আছো আমাকে বাঁচাও, স্পাইডারম্যান আমাকে খুব মারছে। সুপারম্যান, টমি, তোরা চিন্তা করিস না, আমি এক্ষুনি তোদেরকে মুক্ত করছি। স্পাইডারম্যান বন্ধু, আমি তোমার সাথে অনেক বড় অন্যায় করেছি, আমাকে মাফ করে দাও। তুমি না থাকলে আজকে আমাকে ওরা শেষ করে দিত। স্পাইডারম্যান, আমিও তোমার সাথে ধোকা দিয়ে চলে এসেছি, আমাকেও তুমি মাফ করে দাও প্লিজ। সুপারম্যান, টমি, তোরা হলে আমার বন্ধু, তোরা আমার কাছে কোনো অন্যায় করিসনি, তোদেরকে আমি আগেই মাফ করে দিয়েছি। বন্ধুরা, তোমরা ভিডিওটা লাইক আর সাবস্ক্রাইব করে দাও, আর কমেন্টে জানাও আমাদের ভিডিও তোমাদের কেমন লাগে।